এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। উৎসব মাসের প্রত্যুষা। আলোকময়ী মায়ের কৃপায় আমরা এই উৎসবের মাস জুড়ে আনন্দের আলোয় ভাসছি। দুঃখ, তাপ, কষ্ট, বেদনা ভুলে আমরা মেতে আছি, ভেসে আছি আনন্দ স্রোতে। প্রকৃতি মা বিলিয়ে দিয়েছেন তার উজাড় করা সৌন্দর্যের আলো। চিন্ময়ী রূপ ছেড়ে মৃন্ময়ী মা এই কয়টা দিন তার সন্তানদের জন্য রেখে দেন হীরক দ্যুতি, যার উজ্জ্বল আলোয় হারিয়ে যায় চেনা অন্ধকার। আঁধারময় শত শত জীবন মাঝে মায়ের আগমন জেলে দেয় ক্ষণিক ভালোবাসা, ভুলিয়ে দেয় বিদ্বেষ ভরা স্বার্থ চিন্তা, মুছে দেয় পরাজয়ের গ্লানি, প্রেম প্রীতির বন্ধনে নতুন করে বাঁচতে শেখায়। উৎসবের এই আলো যে কেন শাশ্বত হয় না, সেইটাই আশ্চর্য। কত সহজে ছেড়ে যায় এই আলো, ফিরে আসে সেই কুটিল জটিল কদর্য আঁধার, ঠেলে দেয় অশান্ত হিংসার উন্মত্ত পৃথিবীতে। বুক ফাটা হাহাকার আর আর্তনাদে ভরে ওঠে আলোর পৃথিবীটা। অসুরদের আস্ফালনে ভীত সন্ত্রস্ত হয়ে বছরের বাকি দিনগুলো কেটে যায় অধিকাংশের। শুভ বোধ যেন মৃন্ময়ী বিসর্জনের সাথে বিসর্জিত হয়। তবে কি মা আমাদের মানুষ করতে পারেন না? তাই বা কেন হবে? আসলে এই পৃথিবীর সর্বত্র দুই সত্তা, একটি আলোর, অন্যটি আঁধারের। আমরা সম্পূর্ণ বিসর্জন দিতে পারি না আমাদের পাশবিকতার, তাই ঘুরে ফিরে আসে আঁধার। তবু আশা থাকবে আলোর মাঝেই মানব জীবনের নতুন ইতিহাস রচনার। সবার জীবনে স্থায়ী হোক আলোর উজ্জ্বল দ্যুতি। নমস্কারান্তে দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর।